শুভ সন্ধ্যা। আজ আমরা কথা বলবো কুম্ভমেলা নিয়ে। নামের ভেতরেই এর অর্থ এবং বাদবাকি জিনিস খুঁজে পাওয়া যায় অনেক কিছু। যেমন কুম্ভ শব্দের অর্থ হচ্ছে কলস। যদি আমরা কুম্ভমেলার ইতিহাস খুঁজতে যাই তাহলে আমাদের ফিরে যেতে হবে সমুদ্র মন্থনের সময়, যখন দেবতা এবং অসুররা একসঙ্গে সমুদ্র মন্থন করেছিলেন অমৃত পাওয়ার আশায়। এবার অমৃত কলস পাওয়ার পরে দেবতা এবং অসুরদের মধ্যে একটা বিবাদ ছড়িয়ে পড়ে যে কারা এটা আগে গ্রহণ করবে, কারণ অমৃত গ্রহণের পরে তারা অবশ্যই চিরঞ্জীবী হয়ে যাবেন, মৃত্যু হবে না তাদের। এবার দেবতারা অমৃত কলসটা উঠে আসার পর অসুরদের হাত থেকে সেটা নিয়ে ছুটেছিলেন। এবার 12 দিন পর্যন্ত এই অমৃত কলস নিয়ে, মানে অমৃত গ্রহণের আগে পর্যন্ত ভাগাদৌড়িটা চলে। আর এই 12 দিনে তারা 4টি স্থানে তাদের যাত্রা থামিয়েছিলেন এবং এখানে অমৃত কলস রেখেছিলেন। আজকের দিনে সেই 4টি স্থানেই কুম্ভমেলা অনুষ্ঠিত হয়, যেগুলোর ভেতর প্রথম আসে প্রয়াগরাজ, গঙ্গা, যমুনা, সরস্বতীর ত্রিবেণী সঙ্গমে কুম্ভমেলাটা হয়ে থাকে। তারপরে হরিদ্বার, হরিদ্বারে গঙ্গা নদীর তীরে এটা হয়ে থাকে। তারপরে পর্যায়ক্রমে আসে নাসিক এবং উজ্জৈন, যেটা গোদাবরী এবং শিপ্রা নদীর তীরে অনুষ্ঠিত হয়ে থাকে।